আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। দেখো আমার মাছগুলো খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে। তো ওদের খাবার নাই, খাবারগুলো বিশ্রাইতেছে। তো এখন আমি একটুখানি খাবার দিয়ে দিব। আর এই যে খাবার দিয়ে দিতেছি। আর আমি এখানে কোনো অক্সিজেন লাগাই নাই, শুধুইভাবে, আর লাইটও লাগাই নাই। তো এখানে কটা মাছ আছে, এগুলো বিলে অক্সিজেন ছাড়াই চলবে। আর আমার অক্সিজেন লাগাইলে বাচ্চারা টাই না কারেন্টের তার তুর ছুটে ফেলায়। আমাদের দুইটা ওই যে বেবি আছে, ওরা করে দুষ্টামি, তো এই জন্য লাগানো হবে না। এই মাছগুলো যেভাবে বাঁচবে সেভাবেই রাখবো। তো এই যে ইনশাল্লাহ পনেরো দিন ধরে এইভাবেই আছে, কিছু সমস্যা হয় না। শুধু যে জায়গাটা উঠাই দিছি, কিন্তু এই যে কাঠটা যে একটু ফাঁকা থাকে ওইটা রাখে নাই, পুরা লাগানো। এই জন্য আমি আবার এখানে একটা ব্রাশেরই দিয়া এটা আমি এভাবে আলগা করে দিছি। তো এটা দিয়ে হাওয়া বাতাস যায়। এই যে এখানে আছে মাছগুলো। তো এরকম ধরনের মাছ আরও না লাগলে এগুলা গুলো অক্সিজেন ছাড়াই অনেক দিন বাঁচে, অনেক দিন থাকে। তো এই যে মাছগুলো, ওই যে মাছগুলো আমি ছোটো ছোটো আনছিলাম, এই যে মাছটা, ওই মাছটি অনেক ছোট ছোট আনছিলাম, মাশাল্লাহ একটু বড় হয়েছে। তো আরও আনবো মাছ, অক্সিজেন ছাড়া কিছু মাছ আনবো, এটার ভিতরে রাখবো। তো বন্ধুরা দেখো, আর আমার ভিডিওটি যারা যারা দেখতেছো, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্য দোয়া রইল। লাইক কমেন্ট শেয়ার করলেও তোমাদের দোয়া দিব, ভালোবাসা দিব, আর না করলেও দিব। কারণ যার যেটুক লাইক কমেন্ট কপালে থাকবে ততটুকুই পাবে। তো সব কিছু উপরওয়ালার উপরে ভরসা, তার কি বলবো। এই তো দেখো আমি ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আজকে কোনো রান্না বাড়া নাই, কারণ আমরা আজকে একটা দাওয়াত পেয়েছি মিলাদের, তো ওইখানে যাব মিলাদের দাওয়াতের জন্য। মিলাদের দাওয়াতে যাব, রান্না বাড়া করবো না। এই ফাঁকে আমি অফ ক্যামেরায় সবগুলো কাজ সেরে ফেলেছি, বাসি বাসন পেলা যা আছে এই জায়গা পরিষ্কার করা। আর এই যে দেখো এখানে আমি ডিব্বাগুলো ধুয়ে রাখছি, এগুলোর মধ্যে আমি হলুদ মরিচ এগুলা রাখবো, এখানে আছে। আর এই জিনিসটা দেখো, এখানে একটা বাক্স ছিল, বাক্সটা ফালাই দিছি। বাক্সটা ফালাইয়া আমি এখানে গ্যাসের তার আছে, কয়টা ব্যাগ আছে, তারপরে আরও ধরো রশি মশি এগুলো বানতে লাগে, ওগুলো আমি সব ওটার ভিতরে এক সাইডে করে রেখে দিছি। আর এটা হলো লেবু, লেবু চিপড়ানোর ই। আর এই যে এখানে ঝুড়িটি আর ঢেঁড়স আজকে রান্না করব না, রাত্রে যদি পারি করবো, না হলে কালকে। আর এই যে এই জালিটা রাখছি আপাতত কোনো কিছু রাখার জন্য। আর এই যেখানে আছে তিনটা বটি, চারটা, একটা হলো নারকেলের আর তিনটা হলো এমনি। আর এই যেখানে আছে গ্যাসের বোতল, আর ওই যে ওইখানে একটা দেখতেছে ঝুড়ি, ওটার ভিতরে অনেক কিছুই আছে, ওইটাও আমি পরিষ্কার করে ফেলবো। আর ওটা পরিষ্কার করে আমি বাই করে ফেলবো, ওটার ভিতরে যেগুলো আছে ওগুলো কোনো দরকারের না, ওইটা আমি বাই করে ফেলবো। আর এই যে দেখো, আর বেসিনের নিচটা আমি সুন্দর করে পরিষ্কার করে কালকে ধুইছি। আর আমি দুই দিন একদিন পর পরই এগুলো নিচটা আমি সবগুলো দুই দিন একদিন পর পরেই সুন্দর করে ধুয়ে নিই। তো রান্না বাড়ার ঘর যদি পরিষ্কার না থাকে তাহলে কি ভালো লাগে বলো? আর এই যে এখানে দুইটা পানির বোতল আছে, যদি কারেন্ট জায়গায় পানি না থাকে তো ওইগুলো দিয়ে আমার হালকা পাতলা রান্না করা হয়ে যায়। তো এই আজকে আমার ভিডিও। আর আমরা যাব ওই যে ওইখানে ঝুড়ি ঝুড়ি টুড়ে রাখছি, এই যেগুলো সব ধুয়া টুয়া রাখছি। তো বন্ধুরা আমার আমার সাথেই তোমরা থেকো। আর এই যে এখানে এখন হলুদ মরিচ রাখবো, তো এই আমি শুকনা মরিচগুলো আমি এখানে ঢেলে রাখবো। আর তোমার ভাইয়া চিলাচিলি করতেছে, এত সকালে ঘুম থেকে উঠা তুমি কি করতেছো, তোমার শরীর ভালো না, তো কাজ এখন না করলে কি পরে করলে হয় না। তো শুকনা মরিচগুলো আমি একটু রোদ দিয়ে রাখবো। আর এদিকে এখন আমি মরিচগুলো এটার ভিতরে ঢেলে রাখবো, কারণ আমার কাজ আমারই গুছায়া করতে হয়, কেউই করবো না। এটা আমার কি আর বলবো যে সবাই তো আর সবাই সেটা বোঝে না। এই যে পলিটিনে আমি রাখবো, এই পলিটিনে এভাবে করেই খাওয়া দাওয়া হবে, কিন্তু ডিব্বায় ঢালা হবে না। তো আমার জিনিস আমি খুব খেয়াল করেই এই কাজগুলো করি। তো এখানে আছে একশো গ্রাম, তো আমার আরও আছে, ওগুলোও ঢালবো, ওটি হাতের কাছে নাই, ওইখান থেকে নিতে হইব। আর এই যে হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, এগুলো সব আমি ডিব্বায় ঢাইলা নিব। আর আমি কম কমই আনি, বেশি আনলে অনেকদিন থাকলেও জিনিসটা আমার খেতে ভালো লাগে না, এই জন্য। তো আমার সাথেই থেকো বন্ধুরা। তো এই যে আমি ধইনার গুঁড়াগুলো এক এক করে ঢেলে নেব। এখন ঘরে ঘরে যেই অবস্থা, জ্বর, ঠান্ডা, তারপরে ডেঙ্গু, করোনা। করোনা এখন বসি ডাক্তার বলছে যে করোনা একটু ভাব আর কি, করোনা ভাইরাইছে, কিন্তু তেমন না, আল্লাহ যেমন না করে, আল্লাহ যেমন অল্প থেকে এই রোগ বেমার সবাই সারায় হালায়, আর যেমন এই জিনিসটা না হয়, কারণ এই জিনিসটা হলে কেউ ওর চেহারা কেউ দেখতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। আর আল্লাহ যেমন না করে, সবাই ভালো রাখে। আর আমার ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকে যেতে পারো। তো আমার জিনিস আমার সব কিছুই গুছাই গাছায় নিতে হয়, আর না গুছাইলে এইভাবেই ওরা রান্না বাড়া করে। তো এই তো গুছানো হইলো, এখন আমি এগুলো সব ওদিকে উঠায় রাখবো। এটা সবসময় হাতের কাছে রাখতে হয়, কারণ এটা দিয়ে প্যাকেট পকেট কাটা হয়, এটা রান্না ঘরেই থাকে সবসময়। আর এই যে আমি এখন এক এক করে এগুলো উঠায় রাখবো।
আর এই যে দেখো এখানে আছে তেল, ডাল, চিনি, তারপরে ওইটা জানি কি বেসন, লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আর আমার হাতের কাছে আছে ধইনার ফাঁকি, আর শুকনা মরিচের ডিব্বাটা রাখবো। এই তো সব কিছু রাখা হয়ে গেল, কিন্তু শুকনা মরিচের ডিব্বা রাখানোর জায়গা নাই। তো ওই যে ওইখানে আমি আবার রাখছি ঝুড়ি, ওইটার ভিতরে অনেকগুলা পেয়ালা বাটি আছে। এই তো। হ্যাঁ হ্যাঁ কি করে। এই তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে রয়েছি। এই তো বন্ধুরা দেখো আমাদের দুষ্ট দুষ্ট দুইটা বেবি, এই দুজনে একরকম পোশাক পরছে। আর আমরা সবাই রেডি হয়ে নিছি, আমরা এখন যাব, আজকে বেড়াইতে যাব নাকি? আয়রা ফারহানা অনেক খুশি, বেড়ানোর কথা শুনলে তো সবাই খুশি হয়। কি
Hello guys,
hello guys, আরে মা গো, কই যাবা তোমরা?
দেখেন মেহেন্দি মেহেন্দি চাই, মেহেন্দি মেহেন্দি চাই,
হুম, রেখে দাও, রেখে দাও, মেহেন্দি রেখে দাও। না মেহেন্দি এখন লয় না, মেহেন্দি এখন লয় না, বাসায়া বাসায়া। আইরামণি ওটি ধরে না, আসো নাও।
হ্যালো গাইস, মেহেন্দি দে।
ও দেখো তোমার মা রয়েছে নি, যাও। এই যে বন্ধুরা আমি যে জামাটা পরে যাব, তো এটা হলো মনে করো একটা মৃত্যুবার্ষিকী, এত মৃত্যুবার্ষিকী মনে করো এত হাই স্টাইলে কোনো কিছু পরার কোনো কিছু নাই, কারণ এখানে মিলাদ পড়ানো হবে। আমার মেয়ে বাথরুমে গোসল করতেছে, এখানে হলো মিলাদ পড়ানো হবে, এই এজন্য মনে করো এখানে যত হালকা পাতলা কাপড় চোপড় পরো এটাই ভালো। আর সবার জন্য সবাই দোয়া করব, যারা মৃত্যু হয়েছে মারা গেছে, এটাই আমাদেরই, এখানে আর কোনো কিছু করার নাই। তো বন্ধুরা আমরা ওইখানে যাই কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, আর আমার সাথেই থাকো। তো চলো দেখি ওদের গোসল ইয়া গোসল বিলে ওদের কাপড় চোপড় পরা হয়েছে কিনা, না গেলে রেডি হয়ে গেলে গা। হ্যাঁ পোলাওর গেরান যারে কয়, ওই যে দেখো না, অনেকদিন পর অনেকদিন অনেকদিন পর একটা পোলাওর দাওয়াত পাইছি নাকি, কতটি খামু আর ব্যাগে ভরুম। এই তো আমরা সবাই রেডি হয়ে নিছি, এখন ফাতেমা রেডি হইব আর আমি রেডি হইছি।
আম্মু রেডি হইছেন?
এই যে আমি রেডি, তোমরা রেডি সো? সব ক্লিয়ার?
হ্যাঁ, আমরাও রেডি।
তো বন্ধুরা দেখো তো আমার এই জামাটা আমাকে কেমন লাগতাছে। তো আমি এরকম ধরনের জামা কখনো পরি নাই, পাকিস্তানি, এই যে পাকিস্তানি ড্রেস, কিন্তু এই জামাটা অনেক গরম,
অনেক গরম।
অনেক গরম। তো আমার কাছে কেমন লাগতাছে কমেন্টে জানাইও।
সুন্দর লাগতাছে মাশাআল্লাহ।
এখন আমরা সবাই বাইরে হয়ে যাব।
তো বন্ধুরা এই যে বেগুনি কালারের জামাটা পরছি, ওই জামাটা আমার কাছে একটু ভালো লাগে না, আর অনেক গরম, এই জন্য গরমের ভিতরে পিছলা জামাটা পরলাম না। আবার পরে এই যে আবার এই যে সুতার কাজ করা এই জামাটা পরলাম। তো এটা কেমন লাগতেছে কমেন্টে জানাই। এই তো বন্ধুরা আমরা সবাই রেডি। ওরা দুজন কতক্ষণ যাইবো কতক্ষণ করবো এই অবস্থা, কান্দা কাটি পারাপারি। আচ্ছা
ডাবের ডাবের পানি খাস নাই? ওই লাগাইছি ডাবের পানি।
চলো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো এই যে আমরা এখন সবাই বাইরে হয়ে গেলাম, কোনো গাড়ি নাই। আর আজকে শুক্রবার, দেখি ফুলটা
ওই ফুলটিও সুন্দর,
হ্যাঁ খুবই সুন্দর ফুলটা, ফুলচোর।
জবা ফুল।
এই যে এদিকে জবা ফুল, অনেকগুলা জবা ফুল হয়েছে।
কাবাব দিতে হইতাছে, কাবাব দেখা যায়। টাকা
<laughs> কাবাব কই কাবাব? তে ও রাস্তা বাইরে ফুল চুরি করে ফুল লাগাইতেছে। এই যে একটা
শুনদিস
আ অনেক রোদ।
নে, তোমরা চুরি করতে পারলে সামনে তুই, সামনে দিয়া তুই।
এই দাঁড়ান,
তুমি বিটে হো, বিটে তুমি বিটে করো।
হ্যাঁ রাহান বইতে দে,
কেমনে বিতে কেমনে তুই বিতে বড় মাছ বিতারও বিতে
আমার লগে আমার লগে আদর, আমার লগে হো।
মেরে আলা রিশাল দূরে লইলে জান দিব না।
হুম
আয় ফারা নাই, ফারা নাই।
ভাবির কোলে বইছে, আদর আর ভাবির কোলে বইছে। দিস রাহান আবার মাই দেয় না যেমন। দেখো কি অবস্থা, শুট কি গন্ধ হয় করতে।
মাছ আছে মনে হয়, মাছ রাখা আছে নিচে।
এই যে দেখো বন্ধুরা আদর আর ভাবির কোলে বইছে,
লাইনের লাইনের গাড়িতে গেলে থেকে তুমি যান, গাড়ি পাতা লাইনের সিরিয়ালে গেলে পরে
লগে লগে আইতে না, লগে লগে তারা আহে এই বিঘা মুরগি খাবার আইব কে আর আহে না।
সুন্দরী।
আব্দুল্লাহ বললো তুমি গেছিলাম হায়া।
এই যে এমন করো।
খবরই আছে, লাইনে লাইনম্যান আছে না।
ওই সাতটাকে মাদ্রাসার সামনে আয়, রিক্সা সাতটাকে মাদ্রাসার সামনে।
এই তো আমরা ফুলগুল
কিন্তু কেকের ব্যবসা জমজমা। মামি ও বয়া পড়া না মামি কেন বয়া পড়ো তুমি?
এই তো হুম আমরা সবাই আসলাম দাওয়াতে, আলহামদুলিল্লাহ ভালোভাবে এসেছি।
খাওয়াই দাঁত ব্রাশ করো।
ফারহানা টাটা দেয়।
লিপস্টিক লেগে গেছে।
আমার গিন করে সব
ইচ্ছা করে যাও
ভালো আছে।
মামা নাইলে বাবা
মামা না, মামা মামি চিনস যাও করে
সুবল লাগবে
না, আমি খাই লাইছি।
খাই হইছস? ওই খাইয়া হালা হচ্ছে আবার বলে খাবি না, খাবো না। আল্লাহ এক নম্বর খায়া মা আছে।
কোনটা তো ওই ঢেলে না রাখা সাদা পানিটা পানি গেল।
কি মাল খাওয়াবি এবার তোর মামা গো? কথা বলতে ভালো হবে।
তিনটা খাই।
আরে পানি
কি জানি আনছে মাল মুল খাওয়াইতে গেলো দাইলা এর লিগা কইলা ভাই মাইক্রো করি বুঝছি তো আমি আর কি হব।
আরে ও বুঝছে, এলে কইলো।
কোনটা?
হুম।
সালাদ আছে আর কটা রাখো, আমি শুধু একটু দিয়ে দিই।